নমস্কার বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে সেপ্টেম্বর মাসে অনেক আবেদনকারী এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। তো বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে এখনও পর্যন্ত যে সমস্ত আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীরা সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? আর বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢুকতে এত সমস্যা হচ্ছে কেন? আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আগে পেতেন কিন্তু তাদের টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে, সেই সমস্ত আবেদনকারীরা আবার কি করলে পুনরায় এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন? তো চলুন বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে এই সেপ্টেম্বর মাসে অনেক আবেদনকারী কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। তো বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি এখনও পর্যন্ত পাননি, সেই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকাটি কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি অন্য মাসের তুলনায় একটু দেরিতে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 10 তারিখ থেকে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। এবং যে সমস্ত নূতন আবেদনকারী যারা ফেব্রুয়ারি মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করেছিলেন, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু এই সেপ্টেম্বর মাসের 10 তারিখ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ধাপে ধাপে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবং যে সমস্ত পুরাতন বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারী ছিলেন, যারা প্রতি মাসের টাকা প্রতি মাসের লাস্টে পেয়ে আসছিলেন, সেই সমস্ত আবেদনকারীর ভিতরে অনেক আবেদনকারী এখনও পর্যন্ত কিন্তু এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। সমস্ত আবেদনকারীদেরকে বলবো, আপনাদের যে আগের মাস আগস্ট মাসের টাকাটি কিন্তু অনেক আবেদনকারীদের আগস্ট মাসের 30 তারিখে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। তো সেই হিসাব মতো কিন্তু এই সেপ্টেম্বর মাসেও 30 তারিখে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকাটি দেওয়া হতে পারে। তবে এই 30 তারিখে যে সমস্ত আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ক্রেডিট হবে না, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু অক্টোবর মাসে অর্থাৎ পূজার মাসে তারা একই সাথে 2 মাসের টাকা অর্থাৎ অক্টোবর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ও সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা একই সাথে 1000 টাকা করে 2000 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ও এই বার্ধক্য ভাতা প্রকল্পের আরও একটি প্রতিবেদনে জানানো হয়েছে যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের যদি কোনো আবেদনকারীর আগের কোনো মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি না পেয়ে থাকে বা তাদের আগামী কোনো মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকেনি, এমনটি যদি কোনো আবেদনকারীর সাথে হয়ে থাকে, তাহলে সেই আবেদনকারীর কিন্তু পূজার মাসে অর্থাৎ অক্টোবর মাসে তারা সেই বন্ধ হয়ে যাওয়া মাসের টাকা সাথে এই অক্টোবর মাসের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে একই সাথে 2 মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার ঘোষণা করা হয়েছে। তাই বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যদি এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, তাহলে আপনারা একটু অপেক্ষা করে দেখুন আপনাদের 30 তারিখে এই সেপ্টেম্বর মাসের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে কিনা। আর যদি ক্রেডিট না হয়ে থাকে, তাহলে আপনারা কিন্তু অক্টোবর মাসে একই সাথে 2 মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত আবেদনকারীরা আগে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতেন, কিন্তু সেই টাকা পেতে পেতে বন্ধ হয়ে গেছে, তো সেই সমস্ত আবেদনকারীরা কি করলে পুনরায় আবার এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন? তো যে সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে, তাদেরকে বলবো আপনারা আপনার পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে আপনাদের বার্ধক্য ভাতা প্রকল্পের যে অফিসার রয়েছে তার সাথে আপনারা যোগাযোগ করুন। এবার আপনাদের বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনপত্রে যদি কোনো রকম সমস্যা রয়েছে কি না সেটি আপনারা তার কাছ থেকে ভালোভাবে জেনে নিন। যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যাটি আপনারা সমাধান করিয়ে নিন। সেই সমস্যাটির সমাধান যদি আপনারা করিয়ে নেন এখন, তাহলে আপনারা কিন্তু পূজার পরে ডিসেম্বর মাসের থেকে আপনারা আবার এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পুনরায় পেতে শুরু করবেন।
আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত এসসি ও এসটি ক্যাটাগরির আবেদনকারী রয়েছেন তাদেরকে বলবো, আপনারা যদি এই বার্ধক্য ভাতা প্রকল্পে এসসি কার্ডটি বা আপনাদের এসটি যে সার্টিফিকেটটি রয়েছে সেটি না জমা করা থাকে, সেটি যদি আপনারা না জমা করান তাহলে কিন্তু আপনাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পটি আগামী দিনে বন্ধ হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আপনাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকা যাতে না বন্ধ হয়ে যায় সেজন্য আপনাদের পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে আপনাদের যে এসসি বা এসটি কার্ডটি সেটি কিন্তু আপনারা জমা করিয়ে দেবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীরা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, কিন্তু তাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে আছে বা বার্ধক্য ভাতা প্রকল্পের যে টাকা দেওয়ার লিস্ট রয়েছে সেখানে তাদের নাম রয়েছে, তো সেই সমস্ত আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে তারা টাকা কবে থেকে পাবেন? তো দেখুন বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার লিস্টে নাম রয়েছে বা যাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে রয়েছে সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু পূজার পরে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীদের টাকা দেওয়া আবার শুরু করবে। তখনই কিন্তু সেই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনাদের যে আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে রয়েছে কিনা বা আপনাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে টাকা দেওয়ার লিস্ট রয়েছে সেখানে আপনার নাম রয়েছে কিনা সেটি জানতে আপনার যে পার্শ্ববর্তী বিডিও অফিস আছে সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করুন এবং আপনাদের যে বার্ধক্য ভাতা প্রকল্পের স্ট্যাটাসটি রয়েছে সেটি আপনারা জানুন যে আপনাদের আবেদনপত্রের স্ট্যাটাসটি কী রয়েছে। যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে তো আপনারা পূজার পরে টাকা পাচ্ছেন, আর যদি অ্যাপ্রুভ না হয়ে থাকে তাহলে আপনাদের আবেদনপত্রটি আপনারা অ্যাপ্রুভ করিয়ে নেওয়ার চেষ্টা করুন। যদি আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা পূজার পরের থেকেই এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে সেটি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নূতন নূতন আপডেট নিয়ে নূতন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।